অনলাইন কলেজ ট্রান্সফার, এই ট্রান্সফার করতে হলে তোমাকে টোটাল এই 7টা ধাপ পার হতে হবে। আজকে তোমাদেরকে আমরা দেখাবো তোমরা এই 7টা ধাপ কীভাবে পার হবা, কী কী করতে হবে, আবেদন করার নিয়ম, অনুমতি দুইটা কলেজের, টাকা জমা দেওয়া, বোর্ডের অনুমতি, কলেজ ট্রান্সফারের অনুমতি এবং ট্রান্সফার কলেজে ভর্তি হওয়া শুরু করে সব কিছু। আমরা একটা আর্টিকেল লিখেছিলাম কলেজ ট্রান্সফার প্রসঙ্গে, সেখানে আমরা ETC নিয়ে কথা বলেছিলাম এবং আমরা সেখানে বিটিসি নিয়েও কথা বলেছিলাম। কিন্তু আজকে আমরা ETC নিয়ে কথা বলবো, অনলাইন ট্রান্সফার অ্যাপ্লিকেশন কীভাবে কী করবা সেটা নিয়ম এবং যাবতীয় সব বিষয়গুলো জানবো। মূলত ট্রান্সফার দুই প্রকার, একটা হচ্ছে অনলাইন, যেটা একটা কলেজের অধীনে একটা বোর্ডের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন, আর অফলাইন ট্রান্সফার বলা হয় একটাকে, যেটা হচ্ছে একটা বোর্ড থেকে অন্য একটা বোর্ডে তুমি যাবা। আশা করি বিষয়গুলো তোমরা বুঝো। তো ইতিমধ্যে অনেক সময় কলেজ এরকম tc পরিবর্তনের নোটিশ দেয়, মানে কলেজ পরিবর্তনের নোটিশ প্রকাশ করে, কিন্তু শিক্ষার্থীরা বুঝে না কীভাবে কলেজ চেঞ্জ করবা। তো এই 25 সালের নিয়মে তোমাদের সবাইকে স্বাগতম। এটা সামনে চলবে আরও 25, 26, 27 এই নিয়মে চলবে। তো চলো আমি তোমাদেরকে tc নিয়মটা নিয়ে আলোচনা করি। প্রথমে কথা আগে বলি যে ETC কি। দেখো এই যে দেখতে পাচ্ছ যে লেখা আছে ETC, এই যে ETC হচ্ছে tc, ওকে। এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন, যেটাকে বলা হয় college ট্রান্সফার। এবং এটার মধ্যে অনেক কাহিনী আছে, যেমন এই যে কলেজের অ্যাভেলেবেল লিস্ট, মানে অ্যাভেলেবেল সিট লিস্ট যেটা আছে সেটা। আর এটা আমি ঢাকা বোর্ড থেকে দেখাচ্ছি, শুধু ঢাকা বোর্ড না, আমাদের এই আর্টিকেলের একদম নিচের দিকে তোমরা এখানে সবগুলো বোর্ডের ওয়েবসাইট পাবা। লাইক তুমি এখানে কুমিল্লা বোর্ডে যেতে চাও, কুমিল্লা বোর্ডের ওয়েবসাইট অপশনে ক্লিক করবা, তোমাকে নিয়ে যাবে কুমিল্লা বোর্ডের টিসির অপশনে, ওকে। এই যে দেখতে পাচ্ছ tc কুমিল্লা বোর্ডের অপশন, বা এখান থেকে তোমরা সরাসরি কুমিল্লা বোর্ড ভিজিট করে নিতে পারবা। যাবতীয় বিষয়গুলো আমি ওয়েবসাইট লিঙ্কগুলো ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আমাদের এই আর্টিকেলের লিঙ্কটা দিয়ে রাখবো। বাট আমার তার আগে আমার মনে হচ্ছে এইচএসসি 2026 শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক, আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্যান করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night24.com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং অনলাইন ট্রান্সফার কীভাবে কী সেটা জেনে যাও, কেমন? আমরা এখানে শুরু করছি। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, কেন করো নাই ভাইয়া? সাবস্ক্রাইব করো সব আপডেটগুলো পেতে, টিসির আপডেট পেতে, সামনে তোমাদের পরীক্ষার আপডেট পেতে, সাজেশনগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। অনলাইন আবেদন করা নিয়ে একটু যদি ছোট্ট করে বলি, দেখো তোমাদেরকে আগে আবেদন করার নিয়মটা বুঝে নিতে হবে। তোমরা প্রত্যেকটা ওয়েবসাইটে এরকম একটা আবেদন করার জায়গা পাবা যেখানে তোমরা আবেদন করতে পারবা, ওকে।
যেমন এটা কুমিল্লা বোর্ডের, ওকে, বাট কুমিল্লা বোর্ডের যে কোনো বোর্ডের, আমি এখানে জাস্ট বুঝাচ্ছি কথার কথা যে সবগুলো বোর্ডেরই এরকম একটা tc, এই যে দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ড চলে এসেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোথায় একটা টিসির অপশন তো একটা পাবো, তাই না? আমরা দেখি তো কোথায় আছে সেটা, কলেজ পরিবর্তন অথবা tc. তো এখানে দেখতে পাচ্ছ এই যে অনলাইন আবেদন নামে একটা অপশন দেখতে পাচ্ছ, অনলাইন আবেদন অপশনে ক্লিক করছি। এখানে তোমার চলে এসেছে নাম এবং হচ্ছে বয়স আছে, এটা না, বাট আমাদেরকে একটু খুঁজতে হবে, ঠিক আছে? আমার চোখে তো এখন পড়তেছে না, তখন জানি কই ছিল, ওকে। বাট তোমরা এখান থেকে খুব সহজে তোমরা টিসির যে একটা, এই যে সরি এই যে দেখতে পাচ্ছ অনলাইন tc একটা লিখে দিয়েছে, আমি তো কনফিউজ। এখানে ক্লিক করলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ বর্তমানে 23-24, তোমাদের জন্য এটা 24-25 বা যে সালই হবে না কেন সেটা সাল দিয়ে দিবে তারা, ওকে। আমি জাস্ট তোমাদেরকে ওয়েবসাইট নিয়ে কথা বলছিলাম, এখানে সব ওয়েবসাইটগুলো পাবো বা তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবা, সেখানে গিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে। যেমন এটা ঢাকা বোর্ডের tc, যে ঢাকা বোর্ডে দেখতে পাচ্ছ এই যে ETC নামে একটা অপশন, আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করে আমাকে এই যে ফর্মটা দেখতে পাচ্ছ এই ফর্মটা আমাকে সাবমিট করতে হবে, সিম্পল কথা, আর কিছুই না, ওকে। তো চলো আমরা তোমাদেরকে একটু দেখাই এখানে কিভাবে কি সাবমিট করবে এবং কিভাবে তোমাদের এই কার্যক্রমগুলো সম্পাদন করবা। সো প্রথমে আমরা এখানে আবেদন করার যে সকল ধাপগুলো দেখছিলাম, তার ফার্স্ট ধাপ হচ্ছে অনলাইন আবেদন করা। এরপর হচ্ছে সে আবেদনটা যাবে কলেজের কাছে, সে অনুমতি দিবে, ভবিষ্যৎ কলেজের কাছে যাবে, সে অনুমতি দিবে। এখানে অনেক কাহিনী আছে, এই দুইটা জায়গায় অনেক প্রবলেম আছে যেটা নিয়ে আমরা কথা বলবো। আর এখানে আমরা কিছু এক্সট্রা কথা বলেছি, যেমন সাবজেক্টে মিল রাখা, tc করতে হলে সাবজেক্টে মিল রাখতে হবে, বর্তমান কলেজে অনুমতি প্রদান করা, আবার ভবিষ্যৎ কলেজে অনুমতি প্রদান করা, কত টাকা লাগবে সেটা নিয়ে কথা বলা, ট্রান্সফার নিতে কত টাকা লাগবে, আসন সংখ্যার ব্যাপারগুলো এবং কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো আমরা এখানে তুলে ধরেছি। এবং আবেদন করার ভিডিও একটা দিয়েছি, বাট হয়তো এই ভিডিও আপডেট করে বর্তমান যে ভিডিওটা সেটা দিব আমরা নেক্সটে। তো এবার আমরা আসি যে তোমাদেরকে যে ব্যাপারটা বলছিলাম অনলাইন আবেদন করার ক্ষেত্রে, তুমি যখন অনলাইন আবেদনে এই পর্যায়ে আসবা তখন তুমি এখানে দেখতে পারবা যে কোন কোন ক্লাসের, এখানে তুমি tc কিন্তু যে কোনো সময় নিতে পারবা, এখানে 9, 10, তারপর হচ্ছে 11, 12 যে কোনো সময় নেওয়া যেতে পারে। তবে এটা বর্তমানে কাদের কাদের চলছে এটার উপর ডিপেন্ড করে। যেমন এটা আমি যদি দেখাই, ঢাকা বোর্ডে বর্তমানে অনলাইন tc একটা চলছে, এই যে ঢাকা বোর্ড, তাই তারা কিন্তু এটা 12 শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের, 24-25 শিক্ষার্থীদের দিছে। তো এখন এখানে 11 নাই, কেন 11 নাই? কারণ তারা বলছে 20 তারিখ শুরু করবে, তা আমার এই ভিডিওটি করা হচ্ছে 14 তারিখে, এখনও 20 তারিখ হয় না, তাই এখানে 11 নাই। বাট যেটা হোক না কেন তুমি সিলেক্ট করবা, সিলেক্ট করার পরে যদি তুমি এখানে ক্লাস 10 সিলেক্ট করো তাহলে এখানে 10-এর ইনফরমেশনগুলো আসবে, বাট এখানে 12 সিলেক্ট করছো তুমি এসএসসির ইনফরমেশনগুলো দিবা। যেমন আমি যদি 12 হয় এসএসসি দিয়েছি আমি সর্বোচ্চ 23-এ, ওকে। আমার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে দিতে হবে। যদি আমি এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা বসাই এবং এসএসসির একটা রোল নাম্বার আমাকে দিতে হবে, যে রোল নাম্বারটা আমার এসএসসি পরীক্ষা ছিল। এই জিনিসগুলো বসানোর সাথে সাথেই আমাকে দেখাচ্ছে রেজিস্ট্রেশন কনফার্ম, মানে এখানে not form, মানে তুমি যখন ইনফরমেশনগুলো বসাবা তখন দেখতে পাচ্ছ student name, father name, mother name, এগুলো অটোমেটিক্যালি চলে আসবে। বিশেষ করে স্টুডেন্ট নেম এবং ফাদার নেম, মাদার নেম যতটুকু পারে তারা দিয়ে দিবে। এখান থেকে যখন তুমি সঠিকভাবে একটা রেজিস্ট্রেশন নাম্বার এবং হচ্ছে রোল নাম্বারটা বসাবে, যেটা এসএসসি তোমার ছিল, সেটা 11 হোক, 11 হোক সিলেক্ট করলে সেটা সিলেক্ট করে বসাই দিবা। এটা সবার নিয়মই সেম। দেন তুমি এখানে তোমার নাম লিখবা, আশা করি নাম এবং তোমার বাবার নাম চলে আসবে। তুমি তোমার মায়ের নামটা লিখে দিবা, যদি না আসে লিখে দিবা, আসলে তো ভালো। এবার মোবাইল নাম্বার লিখে দিবা। বলে দিয়েছে important security code will be send to this number, মানে এই নাম্বারে একটা সিকিউরিটি কোড দিবে। সো অফকোর্স তোমাকে কিন্তু খুবই গুরুত্ব সহকারে বিষয়টা জানতে হবে বা নাম্বারটা বসাইতে হবে। মনে রাখবা এই নাম্বারেও কিন্তু তোমার SMS পাঠিয়ে টিসির কনফার্মেশনটা দিবে। সো নাম আর কোনো কিন্তু কিছু করবে না তারা। সো এই জায়গায় একটু খেয়াল রাখবা। দেন এখানে আসছে কারেন্ট ইনস্টিটিউট, বর্তমানে তুমি কোথায় পড়ছো। ধরুন আমি এটা ঢাকা বোর্ডের দিচ্ছি, কিন্তু তো ঢাকা বোর্ডের আমি বর্তমানে কোন কলেজে পড়ছি, এখানে সব ঢাকা বোর্ডের সব কলেজের তালিকা তোমরা এখানে পাবা। তো তুমি যে বোর্ডেরই হও না কেন সে বোর্ডের কলেজ পাবা। যেমন ধরো আমি এখন ঢাকা বোর্ডে এখানে ধরো যদি আমি কী দিই, বাড্ডা হাই স্কুল দিলাম, ওকে, বাড্ডা হাই স্কুলে আমি পড়ছি এবং তার EIN number এখানে আসছে এবং তার কলেজের নামটা আসছে, ওকে। দেন আমি এবার বাড্ডা বোর্ডে কিসে পড়ছি, আমি পড়ছি মানবিকে, মানবিক বা Group সিলেক্ট করবো আমি এখান থেকে। তারপরে আমি যাব কোথায়, আমি কোন মিডিয়ামে পড়ছি, বাড্ডা হাই স্কুলে আমি ধরে নাও যে এখানে বাংলায় পড়ছি, ওকে, বাংলা মিডিয়াম, এখানে ইংলিশ মিডিয়াম নাই, ঠিক আছে। এরপর আমি আমার সাবজেক্ট কোডগুলো দিব। আমার সাবজেক্ট কোড এখানে Group সাবজেক্টগুলো মেইনলি দিতে হবে। যেমন ধরো না যে তুমি চাইলে মেইন সাবজেক্ট দিতে পারো, মেইন সাবজেক্ট মানে হচ্ছে বাংলা, ইংরেজি, এগুলো তো সবারই সেম, কিন্তু Group সাবজেক্ট যেমন ধরো না যে 153, তারপরে তুমি অন্যান্য সাবজেক্টগুলো এরকম দিবে 100, 155, এরকম কমা দিয়ে দিয়ে তুমি তোমার Group সাবজেক্টের যে কোডগুলো রয়েছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, তুমি এই কোডগুলো দিয়ে দিবা, ওকে। এরকমভাবে তুমি কোডগুলো দিবা। এই সাবজেক্টের কোড নিয়ে তুমি আর্টিকেল পাবা, আমাদের shovonstudy.com article আমরা পাবলিশ করে দিব একটা, যে সাবজেক্টের কোড। যেমন এখানে আমি দিচ্ছি যে 172, তারপর আবার দিচ্ছি 173, এরকমভাবে আমি কোডগুলো সব বসিয়ে দিব। বসিয়ে আমার কাজ এখানে শেষ। সেকেন্ড ধাপে আমাকে আমি tc ইনস্টিটিউট, আমি কোথায় যেতে চাই সেই ইনস্টিটিউটের নাম আমাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে এসে আবার সব ঢাকার সব কলেজের আমি লিস্ট পাবো, সেই অনুযায়ী আমি একটা সিলেক্ট করবো। আমি ঢাকা সিটি কলেজ যেতে চাই, তাই আমি এখানে সিটি কলেজে বলতেছি city college information not found, মানে দেখা যায় যে এখানে আমি যেহেতু অলরেডি কলেজ এখানে ইনফরমেশনটা ভুলভাল দিছি, যার কারণে আমাকে এখানে not found দেখাচ্ছে। বাট তুমি যখন এটা সিলেক্ট করবা তখন তারা তোমাকে শিফট সিলেক্ট করে দিবে এবং তোমাকে এখানে তারা তোমার বলা যায় যে এই শিফটও তুমি এখানে তোমার দিতে পারবা। এই দুইটা জিনিস যখন তুমি সিলেক্ট করবা, কাজ এইটুকুই। সিলেক্ট করার পরে তুমি কজ অফ tc, কারণটা কি tc নেওয়ার, যদি পিতামাতা হয়, বাসস্থান পরিবর্তন হয়, যাতায়াত সমস্যা হয়, সেটা সিলেক্ট করবা। তবে মনে রাখবা যদি বাসা পরিবর্তন এবং পিতামাতা যায় সেক্ষেত্রে কলেজ কিন্তু ডকুমেন্ট চাইতে পারে। লাইক কলেজ চাইতে পারে যে তুমি এখানে আমরা মনে হয় আর্টিকেলে লিখেছিলাম এই পয়েন্টটা, দেখি তো আমি একটু, কারণটা মনে হয় আমরা লেখা হয় নাই। আচ্ছা, এখানে আমরা লিখে রেখেছিলাম যে বাসা পরিবর্তন অথবা ট্রান্সফার সার্টিফিকেট ট্রান্সফার হলে, মানে পিতামাতার বাসা, পিতামাতা যদি পরিবর্তন হয় চাকরিস্থল, সেক্ষেত্রে তোমার কিন্তু প্রমাণপত্র অনেক সময় চাইতে পারে কলেজ। এই পয়েন্ট আমরা এখানে লিখে রেখেছিলাম কী কী ডকুমেন্ট লাগবে, সো তোমরা একটু দেখে নিবা এটা, কেমন আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো। তো এখানে ধরুন আমি সাপোজ দিলাম আর্থিক সহায়তা, অসচ্ছলতা, এটাই ভালো হবে, কারণ অনেক সময় দেখা যায় সমস্যা হয়। দেন সাবমিট your application অপশনে ক্লিক করার পরে এরপর তোমাকে চলে যাবে, তোমাকে কিন্তু একটা জিনিস দিবে, সেটা হচ্ছে তোমাকে একটা tc মানে সিকিউরিটি কোড দিবে তোমাকে একটা। তো তুমি এই পরবর্তীতে এখানে তুমি তোমার tc সিলেক্ট করবা, তোমার রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, রোল নাম্বার লিখবা যেটা এসএসসির, এবং বোর্ড রোল লিখে তুমি এখানে তোমার সিকিউরিটি কোড দিলে ওই টিসিটার বর্তমানে পরিস্থিতি কী, কে অনুমতি দিছে কে অনুমতি দেয় না সেটা তুমি দেখতে পারো। টোটাল 4টা ধাপ হয়। তা আমরা এবার আসি যে তোমাদের আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার যে কীভাবে আবেদন করবে সেটা তোমরা বুঝেছো। আবেদন করার ব্যাপারটা গেল, এবার আমরা আসি বর্তমান কলেজের অনুমতি। যখন তুমি এখানে আবেদনটা কমপ্লিট করেছো এর আগের ধাপে, এই আবেদনটা কমপ্লিট করার পরে এটা প্রথমে যাবে বর্তমানে তুমি যে কলেজে পড়ছো, লাইক বাড্ডা হাই স্কুল, এই কলেজের কাছে আগে যাবে। সো এই কলেজ যদি তোমাকে অনুমতি দেয় তাহলে তোমার ওই আবেদনটা ভবিষ্যৎ কলেজের কাছে যাবে, কিন্তু যদি তারা অনুমতি না দেয় তাহলে ব্যাপারটা ওখানেই শেষ, তোমার প্রথম ধাপে অনলাইন আবেদন বাদ হয়ে যাবে। সেই জায়গায় কলেজের অনুমতি দেওয়াটা জরুরি। এখন বর্তমান কলেজের অনুমতি নিয়ে আমি একটু এখানে ছোট্ট করে লিখে রেখেছি, বর্তমান কলেজের অনুমতি দেওয়ার ক্ষেত্রে তোমরা কী কী করতে পারো সেটা তোমরা একটু পড়ে নিও, কেমন। দ্বিতীয়ত যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে যে ভবিষ্যৎ কলেজ, যদি বর্তমান কলেজ তোমাকে অনুমতি দিয়ে দেয় দেন চলে যাবে সেটা ভবিষ্যৎ কলেজের কাছে। সেক্ষেত্রে ভবিষ্যৎ কলেজ সেই আবেদনটা আবার চাইলে রিজেক্ট করতে পারে, চাইলে অনুমতি দিতে পারে। যদি অনুমতি দেয় তাহলে পরের ধাপগুলো তুমি অতিক্রম করতে যাচ্ছ, ঠিক আছে। কিন্তু যদি অনুমতি না দেয়, তারা যদি তোমাকে বাতিল করে দেয় তাহলে তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে এবং তুমি বর্তমান কলেজে অধ্যয়নরত অবস্থায় থাকবে। অনেকেই কনফিউজ, ভাই আমি যদি অ্যাপ্লাই করে ফেলি, বর্তমান কলেজ আমাকে অনুমতি দিছে, এখন যদি আমি আবার ভবিষ্যৎ কলেজ না দেয় তাহলে আমি কি আমার ভর্তি কি বাতিল হয়ে যাবে? না, ভর্তি কেন বাতিল হবে? ভর্তি ভর্তির জায়গায় থাকবে, তোমরা জাস্ট তোমাদের এই কী বলে এটাকে অনলাইন বর্তমান কলেজে তুমি থাকবা, ওকে। আশা করি বুঝাইতে পারছি। যখন ভবিষ্যৎ কলেজ অনুমতি দিবে তখন তোমার টাকা জমা দিবে। অনেকে মনে করো কি অনলাইন আবেদন করার পরে এখানে কিন্তু তোমাকে একটা আবেদন করার পরে 700 টাকা জমা দেওয়ার জন্য কথা বলবে। এখানে অনলাইন সেবা স্লিপে গিয়ে একটা তোমাকে একটা ছবি দিবে, ওইটা প্রিন্ট আউট করে তুমি সোনালী সেবার যে কোনো ব্যাংকে গিয়ে একটা টাকা জমা দিয়ে আসবে 700 টাকা। এটা ঢাকা বোর্ডে 700 টাকা, এই যে দেখতে পাচ্ছ লিখেছে ঢাকা বোর্ডে 700, অন্যান্য বোর্ডে এটা কম বেশি হতে পারে সামথিং, যাই হোক না কেন সেই টাকাটা জমা দিবা। তবে কোনোভাবেই তুমি এটা আগে জমা দিবা না, তুমি আগে এই ধাপ যাবে, তারপর এই দ্বিতীয় ধাপ, তারপর তৃতীয় ধাপ, তবে তুমি গিয়ে টাকা জমা দিবা। তার আগে কোনোভাবে টাকা জমা দিবা না, তাহলে কিন্তু তোমার টাকা মাইর। কারণ যদি কোনো কলেজ অনুমতি না দেয় তাহলে কিন্তু সেই টাকাটা গ্রহণ করা হবে না। সো টাকা তুমি হয়তো বা প্লে স্লিপ পাবা, তুমি এখান থেকে অ্যাপ্লাই করার পরে সোনালী সেবা থেকে একটা প্লে স্লিপ পাবা সাবমিট অ্যাপ্লিকেশন করার পরে, কিন্তু তুমি কোনো সময় সেই টাকাটা সাথে সাথে জমা দিবা না, অপেক্ষা করবা। বোর্ডের অনুমতি প্রদান, যখন তুমি টাকাটা জমা দিবা তারপর আবার এটা যাবে কার কাছে, 4 নম্বর স্টেপে যাবে বোর্ডের কাছে। বোর্ড যদি এটা অনুমতি দিয়ে দেয় তাহলে তুমি বোর্ড কিন্তু কাউকে বাজায় রাখে না, বোর্ড সবাইকে অনুমতি দেয়। তবে দেখা যায় সময়টা লাগে 5 দিন 7 দিন, অনেক সময় টাইম লাগে, কারণ একসাথে অনেকগুলো অ্যাপ্লিকেশন আসলে তারা এগুলো অ্যাপ্রুভাল করে, একজন দুইজনকে খুব একটু সময় নিয়ে করে না। প্রতিদিনের আপডেট মানে এটা তাদের মনের উপর, তারা একটা ক্লিক তো ধরো না যে সে এখানে একটা ক্লিক করবে, এটা ক্লিক করলে এটা হয়ে যাবে, বাট সে ওইটা ক্লিকটা করতেছে না, কারণ একসাথে 4-5টা আসুক সব একবারে করবে। তো কলেজ পরিবর্তন অনুমতি পাওয়ার ক্ষেত্রে বোর্ডের অনুমতি যদি হয়ে যায় তারপর তুমি কলেজ পরিবর্তন অনুমতি পাওয়া। এবার তোমাকে কিন্তু এখান থেকে যে এই যে সর্বশেষ অবস্থা, এখান থেকে তুমি দেখতে পারবা তোমার আবেদনের কী অবস্থা, এবং তুমি যে নাম্বারটা আবেদনের সময় দিয়েছিলে, এই যে ফোন নাম্বার, সেখানে কিন্তু তারা SMSও পাঠাবে যে তোমার আবেদন কনফার্ম হয়েছে, যে তুমি অনুমতি পাচ্ছ, তারপর গিয়ে ট্রান্সফার কিন্তু কলেজে গিয়ে ভর্তি হবা। সেক্ষেত্রে তুমি বর্তমান কলেজের কাছ থেকে সব ডকুমেন্টগুলো তুলবা, ভর্তি ডকুমেন্ট মানে তোমার এসএসসি ট্রান্সক্রিপ্ট, এসএসসির মার্কশিট যেটাকে বলে, তারপর প্রশংসাপত্র, এরকম যে ডকুমেন্টগুলো ছিল সেগুলো আগে তুলবা। সেগুলো তোলার জন্য তোমার এই যে কলেজ পরিবর্তনের অনুমতি দেখাবা যে আমাকে ট্রান্সফার অনুমতি দিছে, দেন বর্তমান কলেজের কাছ থেকে সেগুলো তুলে তুমি ভবিষ্যৎ কলেজে গিয়ে আবার ট্রান্সফার মানে ভর্তি হয়ে যাবা। ব্যাস, যেভাবে নতুন করে ভর্তি হয়েছিল সেভাবে ভর্তি হবা। আশা করি পুরো ব্যাপারটা আমরা এক্সপ্লেন করতে পেরেছি। এখন এর সাথে সাথে তোমরা খেয়াল রাখবা সাবজেক্ট মিল। দেখো যদি তুমি এখানে যখন আবেদন করেছো এই যে সাবজেক্টগুলো দিয়েছো, এই সাবজেক্টগুলো যদি ভবিষ্যৎ কলেজে না থাকে তাহলে কিন্তু তুমি tc নিতে পারবা না। কেন পারবা না? কারণ সাবজেক্ট না মিললে tc তারা দিবেন, এটা খুব ভালো করে বলে দিছে, তোমরা অ্যাপ্লাই করলে বুঝতে পারবা। বাট এই জিনিসটা খেয়াল রাখবা, যদি সাবজেক্ট না মেলে তাহলে আমরা বলে দিচ্ছি তোমাকে, তাহলে আগে দরকার হচ্ছে কলেজ পরিবর্তন করতে পারবে না, এক্ষেত্রে তোমার আগে দরকার বিষয় পরিবর্তন করা। বিষয় আগে পরিবর্তন করবা। লাইক তুমি এখানে সাবজেক্ট চলে এসেছে তোমার অর্থনীতি, কিন্তু ওই কলেজে অর্থনীতি নাই, ওই কলেজে আছে পরিণতি, তাহলে তুমি আগে তোমার কলেজে পরিণতিতে যাও, তারপর তুমি ওই কলেজে tc র জন্য অ্যাপ্লাই করো। ওকে, আবার অনেকে Group পরিবর্তন করতে চাও, তাহলে তুমি আগে Group পরিবর্তন করো, তারপর tc র জন্য অ্যাপ্লাই করবা। আশা করি পুরো ব্যাপারটা এক্সপ্লেন করতে পেরেছি। এবং অনুমতির ব্যাপারটা আমরা এখানে লিখে রেখেছি, আমার যে কথাগুলো রয়েছে, কত টাকা ট্রান্সফার নিতে এটা তো তোমরা জানো 700 টাকা লাগবে। তবে এটা কিন্তু শুধু ঢাকা বোর্ডে, অন্যান্য বোর্ডে 1000 টাকা 1200 টাকা পর্যন্ত লাগে এই tc নিতে। এবং এটা কিন্তু এক না, এরপর ভর্তি হওয়ার সময় ভর্তি ফি দিতে হবে, সেটা কলেজের উপর নির্ভর করে। তো এই টাকার ব্যাপারটা আমরা এখানে বলে রেখেছি। আসন সংখ্যা ফাঁকার ব্যাপারটা একটু বলি। ধরো না তুমি যে কলেজে বর্তমান কলেজে আসো, ও কলেজে তো আসন সংখ্যা ফাঁকা ইম্পর্টেন্ট না, কিন্তু তুমি যে কলেজে যাবা সেই কলেজে আসন সংখ্যা ফাঁকা থাকাটা ইম্পর্টেন্ট। এই যে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডে কিন্তু একটা অপশন আছে 11 ক্লাস অ্যাভেলেবেল সিট। তো তুমি বর্তমানে যে ক্লাসে অ্যাপ্লাই নিচ্ছ সেখানে ক্লিক করলে সেই কলেজে যতগুলো সিট বর্তমানে অ্যাভেলেবেল আছে সে তালিকা দেখতে পারবা। যেমন আমি যদি এখানে দেখি AK high school and college Dania যেটা রয়েছে তাদের অ্যাভেলেবেল সিট 37টা, মোট স্টুডেন্ট ছিল 100 জন, কিন্তু বর্তমানে স্টুডেন্ট আছে 63 জন, 37টা ফাঁকা। যদি আমি এখানে আরেকটা কলেজ দেখতে চাই, ধরুন আদমজি ক্যান্টনমেন্ট কলেজ যদি দেখি, কই জানি দেখলাম আদমজি, এই যে Adamjee cantonment college, Adamjee cantonment কলেজে 26টা সিট ফাঁকি আছে, 300 জন ছিল, এখন আছে 274 জন, আর এখানে 26টা সিট ফাঁকা, এটা কিন্তু তারা বলে দিয়েছে। সো এখান থেকে তোমরা এরকমভাবে প্রত্যেকটা তালিকা দেখে নিতে পারবা, বা চাইলে কলেজে খোঁজখবর নিতে পারো। আশা করি তোমাদের পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পারছি। ভিডিওটা বড় না করি, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তারপর তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করতে পারো, আর এই লিঙ্কটা ডিসক্রিপশন কমেন্ট থেকে চেক করে নিও। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।